প্রিয় দেশবাসী,
অন্তর্বর্তী সরকারের এক মাস পূর্তির দুদিন পর বুধবার সন্ধ্যায় টেলিভিশন ও বেতারের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। চৌত্রিশ মিনিটের ভাষণে তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রথম মাসের কাজ সম্পর্কে অবহিত করেন। তার সরকারের সবচেয়ে বড় আলোচিত দায়িত্ব সংস্কার করা। সেই প্রসঙ্গে ছয়টি কমিশন গঠনের কথা জানানোর পাশাপাশি সবাইকে যার যার সংস্কার করতে বলেন।
আপনারা নিজ নিজ জগতে সংস্কার আনুন। সমাজের সকল স্তরের মানুষের প্রতিনিধিত্ব ও স্বার্থ নিশ্চিত করার জন্য এবং জুলাই গণ অভ্যুত্থানের বার্তাকে প্রতিফলিত করার জন্য সাংবিধানিক সংস্কারের প্রয়োজন আমরা অনুভব করছি। আমরা প্রাথমিকভাবে ছয়টি কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছি। পূর্ণাঙ্গভাবে গঠিত হওয়ার পর কমিশন আনুষ্ঠানিকভাবে তাদের কাজ আগামী পহেলা অক্টোবর থেকে শুরু করতে পারব বলে আমি আশা করছি এবং এটি পরবর্তী তিন মাসের মধ্যে সম্পন্ন হবে বলে আমরা ধারণা করছি।
নির্বাচন ব্যবস্থার সংস্কার প্রসঙ্গে তার সরকারের দৃষ্টিভঙ্গি জানান প্রধান উপদেষ্টা।
আমরা মনে করি নির্বাচনের নামে সংখ্যাগরিষ্ঠতার একাধিপত্য ও দুঃশাসন মানুষের উপর চাপিয়ে দেওয়া বা এর মাধ্যমে এক ব্যক্তি বা এক পরিবার বা কোনো গোষ্ঠীর কাছে সকল ক্ষমতা কুক্ষিগত করে রাখার কোনো ক্রমেই গ্রহণযোগ্য নয়।
দেশে রপ্তানিমুখী দুটি শিল্প খাত গার্মেন্টস ও ওষুধ কারখানার সাম্প্রতিক নানা অস্থিরতার প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা কারখানাগুলো সচল রাখার উপর গুরুত্বারোপ করেন।
তৈরি পোশাক, ওষুধ শিল্প এসব এলাকায় শ্রমিক ভাই বোনেরা তাদের অভিযোগ জানানোর জন্য ক্রমাগতভাবে এই শিল্পের কার্যক্রম পরিচালনা বন্ধ রাখতে বাধ্য করছেন। এটা আমাদের অর্থনীতিতে যে নেতিবাচক প্রভাব ফেলবে সেটা মোটেই কাম্য নয়। এমনিতেই ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের পর যে অর্থনীতি আমরা পেয়েছি সেটা নিয়ম নীতিবিহীন দ্রুত ক্ষীয়মান একটা অর্থনীতি। আমরা এই অর্থনীতিতে প্রাণ সঞ্চারের চেষ্টা করছি। ঠিক এই সময়ে আমাদের শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে যাক, অকার্যকর হয়ে যাক, এটা আমাদের অর্থনীতিতে বিরাট আঘাত পড়বে, সেটা কিছুতেই আমাদের কাম্য হতে পারে না।
প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের দৃষ্টিভঙ্গি পুনর্ব্যক্ত করেন।
আমরা ভারত এবং অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রসমূহের সঙ্গে সুসম্পর্ক চাই, তবে সেই সম্পর্ক হতে হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে। দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে আমি সার্ক রাষ্ট্রগোষ্ঠী পুনর্জীবিত করার উদ্যোগ নিয়েছি।
ডক্টর ইউনূস ভাষণে কালো আইনের প্রতিকার, সাগর রুনিসহ পাঁচটি হত্যাকাণ্ডের অগ্রাধিকার ভিত্তিতে বিচার করা এবং গণমাধ্যমের স্বাধীন কাজের স্বার্থে কমিশন গঠনের চিন্তার কথা জানান।
সাইবার নিরাপত্তা আইন সহ বাংলাদেশে বিদ্যমান সকল কালো আইনের তালিকা করা হয়েছে। অতি সত্বর এই সকল কালো আইন বাতিল ও প্রযোজ্য ক্ষেত্রে সংশোধন করা হবে। সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ড সহ বহুল আলোচিত পাঁচটি হত্যাকাণ্ডের তদন্ত ও বিচার অগ্রাধিকার ভিত্তিতে ও দ্রুততম সময়ে নিষ্পত্তির জন্য সহায়তা প্রদান করা হচ্ছে। সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে।
আমরা সবাইকে বলে দিয়েছি, আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন। মিডিয়া যাতে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া নির্বিঘ্নে তাদের কাজ করতে পারে সেজন্য একটা মিডিয়া কমিশন গঠন করা সরকারের সক্রিয় বিবেচনাধীন।
প্রধান উপদেষ্টা বলেন, এবার ব্যর্থ হবার সুযোগ নেই।
আমাদের কাজ বড় কঠিন, কিন্তু জাতি হিসেবে এবার ব্যর্থ হওয়ার কোনো অবকাশ আমাদের নেই।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।